আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার আজকের নতুন রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। আর আমি আজকে তৈরি করে দেখাবো শীতের সন্ধ্যায় বা সকালবেলায় ধোয়া ওঠা গরম গরম ভাপা পিঠা। তাও আবার রাইস রাইস কুকারে আমি আজকে এই ভাপা পিঠাটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আর আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো ভাপা পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে তিন কাপ পরিমাণ আতপ চালের গুঁড়ো নিয়েছি। আর এটা ভিজা আতপ চালের গুঁড়ো, চাইলে আপনারা শুকনো আতপ চালের গুঁড়োটাও নিয়ে নিতে পারেন। আর এখানে আমি স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম। এরপর সব কিছু ভালো মতো মিক্স করে নিয়ে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে রুম টেম্পারেচারে থাকা অল্প অল্প করে পানিটা অ্যাড করে দিব। আর যদি এখানে আপনারা শুকনো আতপ চালের গুঁড়া নিয়ে থাকেন তাহলে অবশ্যই কুসুম গরম পানিটা এখানে অ্যাড করে দিবেন। তো পানিটা আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর ভালোভাবে মিক্স করে নিয়ে নিচ্ছি। একসঙ্গে বেশি পরিমাণে পানি দিতে যাবে না, এতে করে কিন্তু একদম চালের গুঁড়োটা খুবই পাতলা হয়ে যাবে, মানে একদম নেতা নেতা হয়ে যাবে। তাই অল্প অল্প করে পানিটা অ্যাড করে দিবেন আর এভাবে ভালো মতো মেখে নেবেন। আর এই চালের গুঁড়াটা আমরা এভাবে মেখে নিব, জাস্ট হাতে মুট করলে ঠিক এরকম একটা দলা পেকে যায়। ঠিক এই অবস্থায় আমরা আতপ চালের গুঁড়াটাকে অল্প অল্প করে পানি দিয়ে মিক্স করে নিয়ে নিব। তো অলরেডি আমার এটা মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এই আতপ চালের গুঁড়াটাকে একটি চালনি নিয়ে নিলাম। আমি একটি বোলের উপর চালনি নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো ধরনের চালনিটা এখানে ইউজ করতে পারেন। এরপর আমি এটাকে চেলে নিব আর হাতের সাহায্যে এটাকে চেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এভাবে করে আমরা আতপ চালের গুঁড়োটাকে চেলে নিব, দেখতেই পাচ্ছেন ঠিক এরকম হবে। তো সবগুলো আতপ চালের গুঁড়া আমরা এইভাবে চেলে নিয়ে নিচ্ছি। তো চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা পিঠা তৈরি করব। এই জন্য আমি এখানে নারকেল কোড়া নিয়ে নিয়েছি আর খেজুরের গুড় এভাবে গ্রেট করে নিয়েছি। তারপর আমি এরকম একটি ছোট বাটি নিয়ে নিলাম, আপনারা যে কোনো ধরনের বাটিটা এখানে ইউজ করতে পারেন। তারপর কিছুটা পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, তারপর কিছুটা পরিমাণ আবার চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব আমরা খেজুরের গুড়। খেজুরের গুড়টা দেওয়া হলে তারপর আবার উপর থেকে কিছুটা চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু চেল মানে চেপে চেপে নেওয়া যাবে না, জাস্ট একটু আলতোভাবে এটাকে আমরা এভাবে ভরাট করে নিব। তারপর আমি এখানে একটি পাতলা কাপড় নিয়ে নিব আর কাপড়টাকে আমি ভিজিয়ে মানে পুরো পানিটাকে নিগড়িয়ে নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরপর আমরা এভাবে করে আমরা পিঠাগুলো এখন আমরা তৈরি করে নিব। তা আমি এখানে দেখতেই পাচ্ছেন একটি রাইস কুকারে মানে ছাঁকনি নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু আমি এখন সেই রাইস কুকারের উপরে দেইনি, জাস্ট আমি এখানে একটি বোর্ডের উপর রেখে তারপর পিঠাগুলো দিয়ে দিচ্ছি। অনেকে আবার গরম পানির উপরে পিঠাটা দিতে একটু মানে ভয় পান, তাদের জন্য আমি এভাবে তৈরি করে দেখাচ্ছি। আর যারা পারেন তারা রাইস কুকারের উপরে রেখে এই পিঠাগুলো এভাবে দিয়ে দিবেন। তো আমি দুটি করে পিঠা দিয়ে দিচ্ছি, আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা এখানে দুটি বা তিনটি দিয়ে দিতে পারেন, কারণ একসাথে অনেকগুলো পিঠা আমরা এইভাবে তৈরি করে নিতে পারবো। তারপর আমি এই চালনিটাকে রাইস কুকারের উপরে দিয়ে ঢেকে দিলাম। আর রাইস কুকারের ঢাকনার মধ্যে যে ছিদ্রটা থাকে সেটা একটি টিস্যু পেপার দিয়ে আটকিয়ে দিবেন। তো আমি এরপর তিন থেকে চার মিনিটের মতো অপেক্ষা করব। চার মিনিট পর আমার পিঠাগুলো তৈরি করে নেওয়া হয়ে যাবে। তো ফিরে আসলাম চার মিনিট পর, দেখতেই পাচ্ছেন আমি ঢাকনাটাকে তুলে নিলাম। এরপর আমি এই পিঠাগুলোকে চেক করে নিচ্ছি, মানে পিঠাগুলো আমার পুরোপুরি হয়ে গিয়েছে কিনা। আর পিঠাটা পুরোপুরি হলে আপনারা হাত দিয়ে চেপে দেখলেই বুঝতেই পারবেন। তো আমি একটি পিঠা তুলে নিয়ে আসলাম। এখন আমি একটি প্লেটের উপর রেখে আপনাদেরকে দেখাচ্ছি। ওয়াও, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার ভাপা পিঠাটা হয়ে গিয়েছে। এভাবে করে আমরা এক আমরা একসঙ্গে অনেকগুলো এই রাইস কুকারে ভাপা পিঠা তৈরি করে নিতে পারবো। একটি একটি করে নেওয়া মানে পিঠাটা তৈরি করার কোনো ঝামেলায় থাকছে না। ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজেই অল্প সময়ে রাইস কুকারে ভাপা পিঠা। আশা করছি এই শীতের সন্ধ্যায় বা সকালবেলা ধোয়া ওঠা ভাপা পিঠাটা আপনারা পরিবারের সকলকে খাওয়াতে পারবেন। আজকের রেসিপিটি যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাকে শেয়ার করে দিবেন, আর একটি লাইক তো অবশ্যই দিয়ে দিন।